এই সমাবেশের সংগ্রামী সভাপতি,
ভাইয়া পিছন ডিস্টার্ব করেন না ভাইয়া।
সংগ্রামে এই সমাবেশে উপস্থিত জাতীয় নেতা জন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে ঐতিহাসিক ফারাক্কা, ইতিমধ্যে সেটা শুরু হয়ে গেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি সেই কর্মসূচিতে যোগ দেব। মূলত শুধুমাত্র সংহতি জানানোর জন্য এসেছি। এই যে সাত দফা দাবি নিয়ে আপনারা আন্দোলন করছেন, এই বিষয়ে ইতিমধ্যে কয়েক দফা বক্তৃতা আমিও আপনাদের সাথে দিয়েছি। সরকারকে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার। এই অভ্যুত্থান কারা করেছে? এই দেশের ছাত্র, শ্রমিক, জনতা। এই দেশের তরুণ ছাত্ররা, তরুণ শ্রমজীবীরা, তরুণ শ্রমিকরা, কর্মচারীরা, তারা সবাই জীবন দিয়ে, শিশু, নারী, বৃদ্ধ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান, সবাই মিলে কিন্তু এই বাংলাদেশটা নতুন একটা যাত্রায় নিয়ে এসছে। এই বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না। এই বাংলাদেশের বাজেট, এই বাংলাদেশের বাজেট, এই বাংলাদেশের আর্থিক নীতি, বেতন নীতি, এই সব কিছু কতিপয়ের জন্য একরকম হবে। সরকারে যারা পলিসি মেকার, ক্ষমতার কেন্দ্রে বসে আছেন, তাদের জন্য একরকম হবে। আর দেশের লক্ষ লক্ষ কর্মচারীরা, লক্ষ কোটি শ্রমিকরা, কৃষকেরা, তাদের জন্য আরেক রকম হবে। এইটা আর মানা হবে না। আজকে এখানে কর্মচারীরা বাংলাদেশের এই রাষ্ট্র প্রশাসন, এটা সচল রাখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্মচারীরা ছাড়া একদিনও প্রশাসন চলবে? কাজেই কর্মচারীরা যেহেতু এক গুরুত্বপূর্ণ অংশ, তাদের প্রত্যেকের জীবনের মর্যাদা, তাদের জীবনের সেই মর্যাদা রক্ষার জন্য তাদের আয় এবং তাদের সকল সুযোগ সুবিধা আপনাদের নিশ্চিত করতে হবে। আগামী বাজেটে মহার্ঘ ভাতা সহ এই যে নানান দাবি, সিলেকশন গ্রেড এবং ইত্যাদি, এই সকল দাবি আপনাদের মানতে হবে। এমনিতেই সরকার এক সরকারি অফিসে কর্মচারীরা আছেন, এখন বিশ্ব ব্যাংকের পরামর্শে তারা কর্মচারী নিয়োগ দেওয়া বন্ধ করে দিয়েছিল।
তারা কি করছেন? আউটসোর্সিং করে লোক আনছেন। এই আউটসোর্সিং কর্মচারীদের জন্য আমি আমরা লড়াই করছি। আউটসোর্সিং কর্মচারীরা তারা কি শ্রমিক নাকি তারা কর্মচারী? কোন স্বীকৃতি নাই। আপনাদের তো তার স্বীকৃতি আছে, কিন্তু আউটসোর্সিং কর্মচারীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি নাই, কর্মচারী হিসাবে স্বীকৃতি নাই। কতিপয় লোককে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে। তারা মানুষ বেচার, মানুষের শ্রম বেচার ব্যবসাদার। তারা ঠিকাদার হিসেবে সরকারি অফিসে লোক সাপ্লাই দেয়, আর তাদের যখন তখন ছাঁটাই করে, তাদের টাকা মেরে দেয়, তাদের বেতনটাও মেরে দেয়। সরকার তাদের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেয় না, আবার শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় না। তারা শ্রম আইনের আওতার মধ্যে পড়ে না, তারা ইউনিয়ন করতে পারে না। আরো আছে দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক শ্রমিক।